আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে হেথায় খুঁজি হোথায় খুঁজি সারা বাংলাদেশে নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে বলল কেঁদে তিতাস নদী হরিণ বেরের পাকে সাদা পালুক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে জল ছাড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক সবুজ বনের হরিতটিয়ে করে রে ঝিকমিক বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই কোথায় পাবো তোমার মায়ের হারিয়ে যাওয়া ধন আমরা তো সব পাখ পাখালি বনের সাধারণ সবুজ চুলে ফুল পিঁধেছি নোলক ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাত হাত পাত বলে পাহাড় দেখায় তাহার আহার বুক হাজার হরিণ পাতার ফাঁকে বাকিয়ে রাখে মুখ এলিয়ে খোঁপা রাত্রি এলেন ফের বাড়ালাম পা আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না আমার মায়ের সোনার গেল শেষে ও হেথায় খুঁজি সারা বাংলাদেশে আমার মায় সোনার নল হারিয়ে গেল